6 6 3 6 6 6 9 36 6 7 12 42 6 8 48 6 9 54 6 10 60 4 6।
তিন ভাই বোনের পড়াশোনার দেখো চলছে সকাল সকাল। সবার স্কুল বন্ধ, তাই বলে কি পড়াশোনা হবে না? পড়াশোনা চলছে। হয়েছে বাবা, এখন হ্যাঁ ঢাইকা লেখো।
পেন্সিল।
পেন্সিল কোথায়? বক্সে নাই? কোথায় দেখো, বক্সে আগে চেক করো। এই যে এই যে এই যে কপির পাশে দেখো। হ্যালো ফ্রেন্ডস, সবাইকে আমার Mon Pakhi চ্যানেলে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছে আর সুস্থ আছে। আমিও ভালো আছি। তো আজকে নতুন একটি ব্লগ নিয়ে চলে আসলাম। তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে তোমাদের। তো দেখো, আমরা এই সন্ধ্যের দিকে চলে আসছি একটু শপিং মলে শপিং করার জন্য। তো এখন তো জুলাই মাস চলছে, ছেলে মেয়ে স্কুল বন্ধ, হাজব্যান্ডেরও ছুটি আছে। ছুটি থাকলেও ওর একটু মানে ডিউটি আছে। যাই হোক, তার মধ্যে একটু মানে ছুটি নিতে হবে, কারণ একটু আমরা ঘুরতে যাব। তো কোথায় ঘুরতে যাব, কি ব্যাপার, তো তোমরা ব্লগ দেখতে থাকো, জানতে পারবে। তো এই ব্লগে না জানলেও অন্য ব্লগে জানবে, হ্যাঁ মানে পরবর্তী ব্লগে। তো সেই ঘুরতে যাওয়ার জন্য ভাবলাম একটু যাই, একটু শপিং করি। ঘুরতে যাওয়ার আগে তো যতই কিছু থাকুক না কেন ঘরে একটু তো শপিং করতে ইচ্ছে হয়ই, তাই না? তাই আমরা সপরিবারে চলে আসলাম। আর দুই ভাস্তিও আসছে, কিন্তু ওরা আমাদের সঙ্গে আসতে পারেনি, ওরা একটু পরে আসছে। মানে আমরা আগে চলে আসছি, ওদের দেরি হয়ে গেল। তো গৌরীপুরে যেহেতু শপিং মল, তো অসুবিধে নেই, তো ওরা আসলে একসঙ্গে আর কি শপিং করব। তো আমরা আগে এসে একটু ড্রেস ফ্রেস দেখছিলাম, আমার পিকু মধু দুজনেরই। তো কোথায় যাব সেটা তোমাদেরকে বলেই দিই। তো যাব হচ্ছে গুয়াহাটিতে। গুয়াহাটিতে মেন যাওয়ার কারণ হচ্ছে মেয়ের জন্য। তো মেয়ে প্ল্যানেটেরিয়াম দেখবে সেটার জন্য, আর পিকু দেখবে অ্যানিমেলস, তো তার জন্যই আর কি যাব। তো এটা যাওয়ার কথা ছিল আগেই, কয়েক মাস আগেই, কিন্তু যাই হোক হাজব্যান্ডের ছুটি হয়নি, তার জন্য যাওয়া হয়নি। হ্যাঁ, তো এবার তো মানে ফাইনাল করা হয়েই গেছে, তো যাবই। তো তার জন্য আগে একটু কেনাকাটা মানে করার জন্য আসলাম। যতই ঘরে থাকুক না কেন ইচ্ছে তো হয়ই মানে কোথাও ঘুরতে যাওয়ার আগে কেনার। তো সবার শপিং হলো, মানে ছেলে মেয়ে, আমার হাজব্যান্ডও নিল, আর দুই ভাস্তিও নিল। তো দুই ভাস্তি চাচ্ছে না আমাদের সাথে, কিন্তু আর এই শপিং মলে আমাদের গৌরীপুরে এই স্টাইল বাজারে ওই 70% অফার চলছে, তার জন্য আর কি মানে কী বলবো একটু ভিড়ও হয়েছে। তো আমরা যখন আসছি তখন অত ভিড় ছিল না, পরে যখন আমরা মানে শপিং করা হয়ে গেছে বাড়ি ফিরবো তখন ভালোই ভিড় হয়েছিল। তো যাই হোক, ভাস্তিরাও অনেক কিছু নিল, আমরাও নিয়েছি। তো একটু ফটো টটো উঠলাম, বাইরে আসবো ফটো উঠবো না এটা হতে পারে। তো যাই হোক, দেখো ব্যাগ ভর্তি আমরা বাজার করে নিলাম। তো নেক্সট ব্লগে তোমরা একদম ধামাকা দেখতে পারবে কোথায় কোথায় গেলাম, কি ব্যাপার।
তো আজকের এই ব্লগটা কেমন লাগলো তোমরা জানিও, যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। আর আমার চ্যানেল যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা অল নোটিফিকেশানের বাটনটা প্রেস করে দিও, যাতে পরবর্তী ভিডিও যদি আমি আপলোড করি সেটা তোমাদের মোবাইলে চলে যাবে, আপডেট পাবে। তো যাই হোক, বাইরে একটু ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, তো ছাতা তো আনা হয়নি। আর শপিং মলে বাইরেই টোটো ধরবো, বাড়ি চলে যাব। আর বাজার টাজার যাওয়া হয়নি, খাওয়া হয়নি, কারণ এই যে বৃষ্টি হচ্ছে তার জন্য আর কিছু খাওয়া টাওয়া হয়নি, একদম সোজা চলে গিয়েছি বাড়িতে। তো নেক্সট ব্লগ কেউ মিস করো না। তো নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, পরবর্তী ব্লগগুলি ধামাকা হতে চলেছে। তো আজকের জন্য এখানেই, সবাইকে টাটা।